আমি আগে বাইরে ছিলাম, তারপরে দেশে আসার পরে কম বেশি আমার গরুর খামার আছে, গরু পালন করি। দেশি গরু আমি এর আগে যখন গরু করতাম তো বড় গরু করি, দেখেছি যে সাতক্ষীরার লোক সাধারণত এই দেশি গরু পছন্দ করে। দেশি গরু দুদিন খাবার না দিলেও মানে স্বাস্থ্য খারাপ হয় না, আর দেশি গরু যা দেবেন মোটামুটি খেয়ে নেয়। দেশি গরু রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি। আর বিদেশি গরু আপনার এ অসুখ কালে এ অসুখ ও অসুখ, কিন্তু এ তো আমি অসুখ হতেই দেখলাম না। এ কতকটা আপনি ভাববেন ওই দেশি মুরগি যেরকম বাড়িতে মা বোনেরা পালে, আমার দেশি গরু এরম। আমার মনে হয় যদি কেউ নতুন করে গরু খামার করতে চায় সাতক্ষীরায়, তাদের উচিত হবে দেশি গরু দিয়ে শুরু করা। বিদেশি গরু একটা গরু মেলা দাম মেলা রিস্ক হয়ে যায়। আমি দশটা পনেরোটা বিশটা দেশি গরু দিয়ে তাহলে কোরবানির সময় সব লোক দেখে এসে দেশি গরু খোঁজ করে, সেই হিসাবে আমি দেশি গরু করেছি। গাভী চারটা, দুইটা বাছুর, আর আপনার এড়ি আছে দশটা, মোট হলো ষোলোটা। আমার সব দেশি এড়ি। বাছুর কিনে নিয়েছিলাম বাজারের থেকে, ওগুলো তখন দাতা হয়নি, আদাত। অল্প অল্প শিং দেখে নিয়ে আসছিলাম, বয়স দুই বছরের মতন দেখে নিয়ে আসছিলাম, শুনি বুঝি আর কি। পঞ্চাশ হাজার পঁয়তাল্লিশ হাজার এই দাম আমি কিনে নিয়ে এসেছিলাম, হ্যাঁ আট মাস আগে।
প্রতিটা গরুর পেছনে
আর এই কুরবানির হয়তো পনেরো দিন আগে বিক্রি করে দেবো। আমার ওই গড় আমি ধরেছি আপনার এই দশটা গরুতে কুড়ি দশকে দুই লাখ কুড়ি হাজার টাকা পড়তে খেয়েছে। আর পরিচর্যা খরচটা বেশি যাচ্ছে, আমার গোবর নড়ি চলতেছে, তারপরে বায়োগ্যাস হইতেছে, আমার বায়োগ্যাস প্ল্যান্ট আছে, তো বাড়িতে রান্না বান্না হইতে গ্যাসটা হইতেছে, তাতে যে পরিচর্যা করে যে লোকের বেতন দিই তাতে প্রায় দশ হাজার টাকার এতগুলো গরুর গোবর, গোবর সার আর বায়োগ্যাসের এতে পূরণ হয়ে যায়। এতে আর বিশেষ আমার গাড়িতে যাচ্ছে না। গরু যে মলমূত্র ত্যাগ করতে যেটা লাভদায়ক। দশটা যদি আপনি নব্বই হাজার টাকা করে বেচতে পারেন তাহলে নয় দেশি গরু তো নয় লাখ টাকা হবে। কম দামেই বললাম, ম্যান বেচা কেনা কিরাম হবে, কোরবানির মৌসুম এসে গেছে, সামনে বোঝা যাবে যে তখন কিরাম দামে যাবে। উদ্দেশ্য করে কোরবানির জন্যই তৈরি করা।
আপনার মোটামুটি লাভবান হচ্ছে।
সব দিক থেকে আমার মোটামুটি একটা আমার একটা লাভদায়ক ব্যবসা। আমার চারটি লাগাই, হ্যাঁ, তার মধ্যে দুটো গরুতে দুধ দিচ্ছে, দেশি গরুটা।
দুধ হয়, চারটে গাভী গরু আছে, দুধ হয় কি
এই দুটো গরু দেশি গরুর দুধ আছে গড়ে আপনার ছয় সাত কেজি। আমাদের বাড়িতে দুই কেজি রাখা পাঁচ কেজি বিক্রি করে, ওই পাঁচ কেজি হারে ধরান পঞ্চাশ টাকা করে আড়াইশো টাকার মতো প্রতিদিন হচ্ছে।
প্রতিদিন হচ্ছে?
আর সাথে সাথে চার পাঁচ মাস ওই বাছুর দুটো হয়ে গেলে তিরিশ তিরিশ ষাট হাজার টাকা হবে না লাভ ওই বাছুরটাই মনে করেন। তুমি যখন নিয়ে এসেছিলাম বাইরে পাঁচ সাত দিন দেখে গোয়ালে ঢুকেছিলাম, ওই পটাশ পানি দিয়ে পাটাগুলো ধোয়াইছিলাম, ওটা দেখেছিলাম সুস্থতা আছে কিনা, তারপরে ডাক্তার দেখাই ভিতরে নিয়ে আসে। আস্তে আস্তে আল্লাহর এখন সব দাঁত হয়েছে এবং সবাই স্বাস্থ্য ফিরে গেছে। এখন গরমের সময় প্রতিদিন গোসল দিচ্ছি, নান্দাগুলো পরিষ্কার করি, ওই অল্প জাওনা দিচ্ছি মেশিনি কাটা আর বিছলি, আর সাথে দিচ্ছি আমার ওই নিজের ঘাস। সকালবেলা একবারে দশটার দিক দেবো, দুপুরে একটু কুড়ো পানি দেবো, আর ওই বিকেলবেলা দেবো। আর আমার একটু একটা সাপোর্ট আছে, লজিস্টিক সাপোর্ট, সেটা হলো ঘাস। আমার নিজের লাগানো জমিতে ঘাস আছে, এই ঘাসটাই বেশিরভাগ দেওয়া হয়। এরা পল কুটো তত বেশি খায় না, ঘাসই খায়। মিক্সার খাবার বানাই রাখেছি ব্যারেলে, ওই ছোট গামলা এক গামলা করে দিয়ে যাচ্ছি। সেটা হলো ওই কিছু গমের ভুসি আছে, কুড়া আছে, পালিশ আছে, ভুট্টার গুঁড়ো আছে, কিছু ক্যালসিয়াম পাউডার আছে, এই যেটা আপনার ডিসিপি বলে, আর কিছু ভিটামিন পাউডার, এগুলো মিক্সার করে রাখেছি। ওই এক গামলা করে দিয়ে যাচ্ছি সবাই। ওতে একেবারে পানি চেটি চেটি খেয়ে নিচ্ছে সব। তাতে করে আমার রোগ প্রতিরোধ ক্ষমতাও আছে গরুর ভালো হয়। এখন তেমন কোনো রোগ আল্লাহর রহমতে হয়নি আমার গরু। আমার যে লোকটা রয়েছে সে নিজের মতো করে দেখে। মশা মাছিতে এ করার জন্য মশারি টানাতে হয়, ইঞ্জেকশন দিতে হয়, খোড়া রোগের জন্য কিছু ইঞ্জেকশন আছে। এখন এই আর একটা ল্যাম্বাডা রোগ হয়েছে, ফুসকা পড়া, পক্স হওয়া, ওটা খুব সাবধান। তারপরে আর তাৎক্ষণিকভাবে যদি কম বেশি যেটা হইতেছে তা হলো যদি ঘাটা হয়, গায়ে গুতাই টুতাই দেয়, সেগুলো খেয়াল করতে হবে, মাসি যাতে না বসে। দেশি গরু পরিচর্যা কম, আমি তো ওই জন্যই আপনার বিদেশি গরু পালতেছি না। দেশি গরুর রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি।